তুমি যাবে কি যাবে না, that's up to you. এটা আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না, আর এ বিষয়ে আমি কোনো দায়িত্ব নিতে পারবো না।
কি বলছেন বাবা? অনুরাধের কথা কেন জানাবো? আপনি বলেছেন এটাই আমি ওকে জানাবো। ও নিশ্চয়ই আপনার কথা ফেলবে না।
ঠিক আছে মা, তুমি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেভাবেই বলো।
এতদিন সব একা একা ভোগ করেছো, এবার কিছু করার আগে দুবার ভাবতে হবে তোমাকে। কথাটা জাস্ট মনে রেখো।
Hello, excuse me.
হ্যাঁ গিয়েছিলাম, এ তো কিছুক্ষণ আগেই ফিরলাম।
আচ্ছা, তোর বন্ধুদের খবর কি বলতো? তোর একটা সুন্দর বান্ধবী আছে না, কি যেন নাম, ওই যে রিফাত। হ্যাঁ রিফাত, রিফাত, ওর খবর কি?
বাবা, তোমার ওর কথা মনে পড়লো? বিয়ের ধান্দায় তো তোমার আমাদের কারো কথাই মাথায় নেই।
রিফাত এসেছিল?
হ্যাঁ এসেছিল তো, আড্ডা দিলাম, গল্প করলাম।
তাই? Very good.
ও তো তোমার কথা খুব বলে।
আমার কথা কি বলে?
অনেক কথা। তুমি তোর ক্রাশ।
রিয়েলি?
হ্যাঁ, আমি অবশ্য এত বেশি পাত্তা দিই না, যদি আবার মাথায় চড়ে বসে।
জেলাস?
মোটেও না, ও তোমার জন্য একটুও পারফেক্ট না।
আমার কিন্তু মেয়েটাকে বেশ সুইট লাগে।
ও একটু সুইট না, ও একটা ফালতু মেয়ে।
বাবা কি বলল?
যেতে বলল।
তুমি কি বললে?
কি বলবো, রাজি হয়েছি যাওয়ার জন্য।
জানতাম জানতাম তুমি রাজি হবে। বাবার চাওয়াকে তো তুমি আবার অস্বীকার করতে পারবে না।
আশ্চর্য, অস্বীকার কেন করব? অস্বীকারের মতো কোনো জায়গাই ছিল না।
মিথ্যে কথা, তুমি আসলে এটাই চেয়েছিলে। বাবার কাছে ভালো মানুষ সাজার সুযোগটা তুমি হাতছাড়া করবে কেন?
এসব তুমি কি বলছো নোমান? আমি কি সুযোগ খুঁজতে গিয়েছিলাম?
নিশ্চয়ই ওটাই তো তোমার আসল ইচ্ছা।
যা মনে আসে তাই বলো না নোমান।
বাবা আর কি বলল?
বাবা নেহাকেও আমাদের সাথে নিয়ে যেতে বলেছে।
তাই নাকি? বাবা বলেছে এই কথা?
হ্যাঁ, বাবা নিজে থেকে এই কথা বলেছে।
নেহা কেন যাবে? ও কি এই বাড়ির কেউ?
আমি অবশ্য বাবাকে এই কথা বলেছিলাম, কিন্তু বাবা আমার কথা শোনেনি।
বাবা নেহাকে কেন নিতে চান?
আমি জানি না, আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু বাবা বলেছে এটা তার ইচ্ছে। হাসছো কেন?
তুমি এখনো নেহার ব্যাপারটা ছাড়তে পারলে না, তাই না?
কোন ব্যাপারটা?
আরমানের সাথে নেহার বিয়ে,
এইসব নিয়ে আমি কোনো কথা বলিনি, বাবা আমাকে নিজের থেকে এসে বলেছে। আর তোমার যদি বিশ্বাস না হয় তুমি যাও বাবাকে যে জিজ্ঞেস করো।
এসবের কোনো দরকার নেই। তুমি কি ভেবেছ তোমাকে আমি বিশ্বাস করি? কোনোদিনও না। বাবা এই কথা বলতেই পারেন না।
তার মানে কি বলতে চাও? আমি বাবাকে বলেছি?
অবশ্যই বলেছ। ইনিয়ে বিনিয়ে তুমিই বাবাকে রাজি করিয়েছ।
এইসব তোমার ভুল ধারণা নোমান। আমার কি প্রয়োজন নেহাকে নিয়ে এখানে কথা বলার?
প্রয়োজন তো একটা আছেই। আরমানের সাথে তোমার বোন নেহাকে বিয়ে দেওয়ার যে রাজনীতি তুমি শুরু করেছো, সেটার ফল পেতে হবে না? বিয়ে তো এখনো হয়নি।
ভুল ভাবছো তুমি, আমি কোনো রাজনীতি এখানে করছি না। হ্যাঁ, একটা সময় আমি চেয়েছিলাম নেহার সাথে আরমানের বিয়ে হোক, কিন্তু তখন বাবা কিংবা আরমান দুজনের একজনও এই বিয়েটা করতে চায়নি। সেজন্য আমি আর এটা নিয়ে কথা বাড়াইনি। তোমাদের যেখানে ইচ্ছা আরমানকে সেখানে বিয়ে দাও, আমার কোনো আপত্তি নেই।
তোমার আপত্তিতে কিছু যায় আসে না। আর আরমানের বিয়ে কোথায় হবে না হবে সেটা নিয়েও তোমাকে চিন্তা করতে হবে না। শুধু এটা মনে রেখো, তোমার ইচ্ছে কোনোদিনও পূরণ হবে না। নেহার সাথে আরমানের বিয়ে কোনোদিনও হবে না।
সেই ইচ্ছা আমারও নেই নোমান। আমিও চাই না আরমানের সাথে নেহার বিয়ে হোক, কিন্তু একটা কথা শুনে রাখো, তোমরা ভীষণ স্বার্থপর।
আমরা স্বার্থপর?
অবশ্যই স্বার্থপর। যখন আরমান অসুস্থ ছিল তখন নেহাকে তোমার বাবা নিজে নিয়ে এসেছে আরমানকে সুস্থ করার জন্য। ঘরে যখন আরমান নিজেকে আটকে রেখেছিল, তিলে তিলে মরছিল, তখন কে করেছে? কে ওকে বাইরে নিয়ে এসেছে? নেহা। নেহাই ওকে হেল্প করেছে, সেটা ভুলে যেও না নোমান। আরমানকে দেশের বাইরে পাঠানো হয়েছে, এখন সে পুরোপুরি সুস্থ। আর তখনই আমার বোন নেহা খারাপ হয়ে গেল। তার কথা তোমরা কেউ সহ্য করতে পারছো না। এরপরেও কি তোমরা বলবে তোমরা স্বার্থপর না?
সবই তোমার পরিকল্পনা ছিল। তুমি সবার চোখকে ধুলো দিতে পারো, কিন্তু আমার চোখকে ধুলো দিতে পারবে না। আমি তোমাকে খুব ভালো করেই চিনি সীমা।
ঠিক আছে, তুমি যেটা ভেবে আনন্দ পাও সেটা তোমার কাছেই রাখো, বাট আমাকে এগুলো নিয়ে বিরক্ত করবে না।
নেহা যাবে না সেটা বাবাকে যে বলে দাও।
আমি কিছুই বলতে পারবো না। তোমার প্রয়োজন হলে তুমি বাবাকে যেয়ে বলো। That's none of my business. Excuse me.
কাকা।
বল।
কাকা, আপনার সাথে যদি আমগো কক্সবাজার লিয়ে যেতেন।
তোরাও কক্সবাজার যাবি?
হ কাকা।
হ কাকা, শুনছি ওখানে নাকি অনেক বড় সৈকত।
চারিদিকে শুধু পানি আর পানি, কোনো কুল কিনারা নাই। আমরা তো কোনোদিন যাই নাই, আমগরে নিয়ে চলেন না কাকা।
হ্যাঁ ঠিকই শুনেছিস, ওটা হচ্ছে সমুদ্র।
আমার খুব সমুদ্র দেখার শখ কাকা।
আমারও শখ কাকা।
আমরাও আপনাদের লগে সমুদ্র দেখতে যাবো কাকা।
দুজনেই যাবি?
হ কাকা।
জি কাকা।
তাহলে এক কাজ কর, তোরা দুজনেই যা, আমি বরং থেকে যাই।
কেন কাকা?
এইটা আপনি কি কইলেন কাকা? আপনি থাকবেন কেন?
তোরা সবাই যদি সমুদ্র দেখতে চলে যাস তাহলে বাড়িটা পাহারা দেবে কে?
ও আচ্ছা, তাও তো কথা।
তাহলে কে যাইব?
তোরা দুজনের যে কোনো একজন যেতে পারবি। এখন তোরা দুজনে মিলে ঠিক কর যে আমার সঙ্গে কে যাবি।
তাইলে কাকা পুতুলের বাপ হয়ে যাক, আমি বরং বাড়ি পাহারা দিই।
না না, সকিনাই যাক। সকিনা তুমি যাও, আমি বাড়ি পাহারা দিব মনে।
না না, তুমিই যাও, আমি বরং বাড়ি পাহারা দিই। তুমি সাথে গেলে কাকার অনেক হেল্প হইব।
তোরা দুজনে যা শুরু করেছিস না, তাতে সারাদিনেও সমাধান হবে না।
তাহলে আপনি কোন কাকা, কে যাইব?
হ কাকা, আপনিই কন কে যাইব আপনার লগে?
হুম, আমি তো কিছু বলবো না, তোরা দুজনেই মিলেই ডিসাইড করবি যে কে যাবি।
আমরা তো পারতাছি না কাকা, আপনি একটু কয়ে দেন না।
এখন কিছু বলতে হবে না, তোরা দুজন ঘরে যা, ঘরে গিয়ে লটারি কর, যার নাম উঠবে সে আমার সঙ্গে যাবি, যা।
হ, এটা অবশ্য ভালো বুদ্ধি, লটারি। তুমি কি কও সকিনা?
হ, এটাই মনে হয় ভালো বুদ্ধি।
তাহলে এক কাজ কর, গিয়ে লটারি কর, লটারি করে জানা যে কে আমার সঙ্গে যাবি।
জি কাকা,
এখন যা, কাজকর্ম তো সব পড়ে আছে, যা।
জি আচ্ছা।
চলো কিছু আমার কাজ সারি।
হ্যালো,
কে রিফাত?
জি কে বলছেন?
আমি তোমার কলেজের প্রিন্সিপাল বলছি, মহামেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আজ ক্লাসে এসেছিলে?
জি স্যার, গিয়েছিলাম তো।
অ্যাটেন্ডেন্ট খাতায় সিগনেচার করেছিলে?
করেছিলাম তো স্যার।
করেছিলে?
জি স্যার।
আচ্ছা, মনিকা আজ ক্লাসে এসেছিল?
মনিকা? হ্যাঁ এসেছিল তো, কিন্তু দেরিতে। ফার্স্ট 4টা ক্লাসও করেনি।
তার মানে সে সিগনেচার করেনি।
জি স্যার, হতে পারে।
কটায় এসেছিল মনিকা?
12:30 বা 12:45টার দিকে হবে স্যার।
এর আগে ও কোথায় ছিল?
সেটা তো বলতে পারবো না স্যার, এসে কিছু বলেনি।
আচ্ছা,
Anything wrong sir?
no, it's okay, no problem. Rifat, এ বিষয়টা কাউকে তোমার বলার দরকার নেই।
জি স্যার।
রাখছি।
Okay.
Kakoli, I am really sorry. আমি স্যারকে বলেছিলাম তোকে বিয়ে করার বিষয়টা নিয়ে।
তুই পুরো ব্যাপারটা নিয়ে ভুল বুঝছিস ত্রোপা। ফয়সালের সাথে আমার গতদিন কথা হয়েছে। ইনফ্যাক্ট আমাকে ফয়সালই বলেছে তোর সাথে কথা বলতে। তোদের বিয়ের ব্যাপারে আমার আলোচনা হয়েছে। আমি ফয়সালকে বলেছি তোর সাথে ব্যাপারটা আলোচনা করতে।
কাকলি, তুই এমন কেন করছিস? তুই তো স্যারকে ভালোবাসিস।
হ্যাঁ, আমি ফয়সালকে ভালোবাসি, ভালোবাসি বলে ওকে হারানোর ভয়টা আমার নেই। আর ভালোবাসলেই পেতে হবে কেন বল? আমি তোকেও ভালোবাসি, তুই আমার ভালো বন্ধু। দুজন ভালোবাসার মানুষকে একসাথে দেখলে আমার ভালো লাগবে। আর ফয়সাল তোর সাথে ভালো থাকবে।
বিয়েটা তো তুইও করতে পারতি। তোরা দুজনও আমার খুব প্রিয় মানুষ। তোদের দুজনকে দেখতে আমার ভীষণ ভালো লাগতো না?
সেই সময়টা আমরা পার করে এসেছি ত্রোপা। এখন তোদের দুজনকে আমি একসাথে দেখতে চাই।
কিন্তু আমি তো সেটা চাইনি দেখেই দূরে চলে গিয়েছিলাম কাকলি।
কেন চাস না? তুই কি ফয়সালকে ভালোবাসিস না?
হ্যাঁ ভালোবাসি, আর ভালোবাসি দেখেই আমি চেয়েছি তোরা একসঙ্গে থাক।
আমাকে নিয়ে?
হ্যাঁ, আমি স্যারকে বিয়ে করতে চাইনি। আমি জানি তোর সাথে স্যারের একটা সম্পর্ক রয়েছে, তুই স্যারকে ভালোবাসিস। শুধু তোর সাথে সম্পর্ক রয়েছে জেনেই আমি এই বাসা থেকে চলে গিয়েছি। তুই আমাকে ভুল বুঝেছিলি। তুই ভেবেছিলি স্যারের সঙ্গে আমার একটা অনৈতিক সম্পর্ক রয়েছে। তুই বিশ্বাস কর, এরকম অনৈতিক সম্পর্ক স্যারের সাথে আমার কোনো দিনই ছিল না।
আমি সব কিছু জানি ত্রোপা। আমি জেনেও তোকে বলছি তুই ফয়সালকে বিয়ে কর।
তুই সব জেনেও এ কথা বলছিস কেন?
কারণ আমি ফয়সালকে বিয়ে করব না।
এটা তোর একান্তই আমার উপর অভিমান ছাড়া আর কিচ্ছু না।
তোর উপর অভিমান না ত্রোপা, আমাদের টোটাল রিলেশনশিপটাই খুব ইম্যাচিওর। আমি ফয়সালের জন্য পারফেক্ট না, ফয়সাল আমার জন্য না, কিন্তু তুই ফয়সালের জন্য পারফেক্ট আর ফয়সাল তোর জন্য।
কিন্তু আমাদের বিয়েটা তো সম্ভব না।
এরপর তো আর কোনো সমস্যা থাকতে পারে না, কেন অসম্ভব বলছিস?
কারণটা অনিক অনিক কখনোই মেনে নেবে না, ও কখনো এই সম্পর্ক হতে দেবে না।
যদি আপত্তি না করে তাহলে সমস্যা নেই তো।
দেখ কাকলি, আমাকে এত বড় পরীক্ষায় না ফেললে হয় না।
কেন ভয় পাচ্ছিস? অনিক তোদের কারো কোনো ক্ষতি করতে পারবে না, তার জন্য ব্যবস্থা নেওয়া হবে।
কেন ভয় বলছিস? আমি তো অনুতাপে ভুগছি। এটা হয় না কাকলি, তুই স্যারকে বিয়ে কর প্লিজ।
না ত্রোপা, সেই পথ থেকে আমি অনেক আগেই দূরে সরে চলে এসেছি। এখন ফয়সালের একাকিত্ব একমাত্র তুই ঘোচাতে পারিস। আমি আর এখানে নেই, ফয়সালও তোকেই চায়। তোর আর ফয়সালের মাঝখানে আমি আর থাকতে চাই না।
কাকলি, তুই আমাকে ক্ষমা করে দে প্লিজ।
কেন ক্ষমার কথা বলছিস? আমি তোর উপর বিন্দুমাত্র রাগ করে নেই, তুই ভুল বুঝছিস। বরং আমি অনেক খুশি তোর আর ফয়সালের যে বিয়ে হচ্ছে। তোরা অনেক ভালো থাকবি, আর তোদেরকে একসাথে দেখলে আমিও অনেক ভালো থাকবো। বন্ধু হিসেবে কি আমাকে এতটুকু খুশি হতে দিবি না বল? আমি আসি ত্রোপা।
স্যারের সাথে দেখা করে যাবি না?
ফয়সালকে বলিস তোদের বিয়ের সময় দেখা হবে। ভালো থাকিস।
আচ্ছা, তোমাকে আজকে একটু অন্যরকম লাগছে।
তুমি আমাকে বলো তো সেদিন আসলে কি কি ঘটেছিল?
আরে আমি তো তোমাকে পুরো ঘটনাই খুলে বলেছি, পুরোটাই বলেছি, তারপর আবার নতুন করে কেন জানতে চাইছো?
তুমি আবার বলো, আমি আবার পুরো ঘটনাটা শুনতে চাই, এভরি ডিটেল। তুমি বলেছিলে মেয়েটা তোমাকে রেস্টুরেন্টে দেখা করতে বলেছিল,
হ্যাঁ, সকাল 10টায় আমাকে ওখানে থাকতে বলেছিল।
তারপর
আমি ঠিক 10টায় ওখানে ছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরও সে আসেনি। তারপর আর কী করবো, আমি বাসায় চলে এসেছি।
তুমি ওখানে কতক্ষণ অপেক্ষা করেছিলে?
11টার পর আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসি।
তারপর?
বাসায় এসে আমি ওয়াশরুমে যাই, যেই দেখি বালতির মধ্যে ওই পুতুলটা চুবানো।
তারপরে তুমি মায়ের সাথে দেখা করো, আর ঠিক তখনই মেয়েটা তোমাকে ফোন করে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তখনই ফোনটা দেয়।
কি রে, এত চিৎকার করছিস কেন? কি হয়েছে?
দেখো এটাকে কে করেছে এরকম?
ও মা, এটা কে এমন করলো? আমি তো কিছুই বুঝতে পারছি না, কে করলো এটা?
কে করলো? এসে দেখি আমার বাথরুমের ভেতরে বালতির মধ্যে চুবানো ছিল। করলোটা কে?
আচ্ছা, আমি তো করিনি, আর তোর বাবাও, সেও তো বাসায় নেই। আফরোজা সকাল থেকে এখানে, কারণ রিমি ঘুমাচ্ছে। তাহলে কে করলো এটা?
সেই প্রশ্নটা আমারও, করলোটা কে?
হ্যালো,
কি পানির মধ্যে পুতুল পেলেন?
কে আপনি?
ওই যে যার সাথে কফি শপে দেখা করতে গিয়েছিলেন।
আপনি?
শুনুন, আপনি পানির মধ্যে যে পুতুলটা পেয়েছেন না, সেটা পুতুল নয়, আপনি ধরে নিতে পারেন সেটা আপনার মেয়ে।
কিন্তু এসব তো আমি তোমাকে বলেছি ফাহিম, আজকে আবার নতুন করে কেন জিজ্ঞেস করছো?
না রিনা, আমি মেয়েটাকে খুঁজে বের করার চেষ্টা করছি।
খুঁজে পাবার জন্য কোনো ক্লু কি পেয়েছো তুমি?
বাবা, এটা আমার আরো আগে করা দরকার ছিল, আমি জানি। আপনি আমাকে বলেছিলেন, কিন্তু তারপরও আমি একটা কারণে তাকে অবজার্ভ করতে চাচ্ছিলাম।
কি কারণ?
তুই ওর মেয়েকে পানিতে ডুবিয়ে মারার হুমকি দিয়েছিস।
আমি বললাম না আমি এসব কোনো কিছু করিনি, এগুলো মিথ্যা কথা।
তুই আমার সাথে মিথ্যে কথা বলছিস এবং সব তুই করেছিস।
আমি করিনি।
আপনি আর কখনো আমাকে ফোন দিবেন না।
100 বার দিব, যতদিন না আপনি ফাহিমের জীবন থেকে চলে যাচ্ছেন ততদিন আমি আপনাকে ভালো থাকতে দিব না।
আমি আপনার নামে কেস করব।